360 DEGREE EDUCARE-এর সকল শুভানুধ্যায়ী দর্শকবৃন্দ এবং সংশ্লিষ্ট সকলকে আরো একটি নতুন ক্লাসে অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধারাবাহিকভাবে আমাদের যে ক্লাসগুলো প্রদান করা হচ্ছে তারই ক্রমে আজকের ক্লাসটি উপস্থাপিত হচ্ছে। আজকে আমরা হাজির হলাম আরো একটি নতুন অঙ্গাণু নিয়ে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে দ্বিতীয় অধ্যায়ের ক্লাসগুলো প্রদান করছি তার ধারাবাহিকভাবে ইতোমধ্যেই প্লাস্টিড এর অঙ্গাণু সম্পর্কে আমরা জানতে পেরেছিলাম। তবে প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট নামক একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু রয়েছে। এই অঙ্গাণুটিতে শিক্ষার্থীবৃন্দ আমরা জানতে পারি এই অঙ্গাণুটির গুরুত্ব সম্পর্কে। তো এই অঙ্গাণুটি উদ্ভিদ জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু এবং জীব জগতের ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু হিসেবে বিবেচিত। সেটি আমরা প্লাস্টিডের ক্লাসটিতে আলোচনায় এনেছিলাম। তো এই যে ক্লোরোপ্লাস্ট অঙ্গাণুটি রয়েছে, তোমাদের পাঠ্যপুস্তকের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী এসএসসির ক্লাসে বা এসএসসি পরীক্ষায় সাধারণত দেখা যায় ক্লোরোপ্লাস্টের গঠন এবং কাজ নিয়ে একটি বিস্তারিত বড় প্রশ্ন হয়ে থাকে। সেজন্যই আজকে এই ক্লাসটি তৈরি করা হলো ক্লোরোপ্লাস্টের গঠন এবং কাজ নিয়ে বিস্তারিত। তো চলো আমরা শুরু করি আজকের এই ক্লোরোপ্লাস্টের গঠন সম্পর্কে। শিক্ষার্থীবৃন্দ, আমরা প্লাস্টিডের যে ক্লাসটি করেছিলাম সেই ক্লাসটি থেকে ইতোমধ্যেই জানি যে ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ বর্ণের প্লাস্টিড। যে তিন রকমের প্লাস্টিড রয়েছে তার মধ্যে সবুজ বর্ণের প্লাস্টিডকে বলা হয় ক্লোরোপ্লাস্ট। এটি কোথায় অবস্থান করে গত ক্লাসে আমরা কিছুটা ধারণা লাভ করেছিলাম। সাধারণত উদ্ভিদের সবুজ বর্ণের যে অংশগুলো রয়েছে সেটি হতে পারে পাতা, সেটি হতে পারে ধরো উদ্ভিদের কচি কাণ্ড, অথবা উদ্ভিদের নরম কোনো সবুজ অংশ, যেই অংশটি দেখতে সবুজ লাগে তার মধ্যেই আসলে ক্লোরোপ্লাস্ট অবস্থান করে। তো এই হচ্ছে গিয়ে তার অবস্থান। সংখ্যার কথা যদি বলতে হয়, একটি উন্নততর উদ্ভিদ কোষে 1 থেকে 40টি পর্যন্ত ক্লোরোপ্লাস্ট অবস্থান করতে পারে শিক্ষার্থীবৃন্দ। এবার লক্ষ্য করো এর গঠন বৈশিষ্ট্য আমরা জেনে নিব। এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গাণু। এই অঙ্গাণুটি যেই সমস্ত অংশের সমন্বয়ে গঠিত তা তোমাদের চিত্রে ভালোভাবে উপস্থাপন করা হলেও আসলে তার গঠন নিয়ে খুব একটা আলোচনা নেই। এখানে আংশিকভাবে সরলীকৃত করে গঠনের উপস্থাপনা প্রদান করা হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, প্রতিটি ক্লোরোপ্লাস্টের মধ্যে মূলত আবরণী পর্দা থাকে। নিশ্চয়ই তোমাদের মনে আছে আমরা আসলে আজকে যে ক্লাসটি প্রদান করছি বা যে ক্লাসগুলো প্রদান করা হচ্ছে সেই ক্লাসগুলো মূলত ঝিল্লিবদ্ধ অঙ্গাণু ক্লাস। তো এইরকম এটি হচ্ছে একটি ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। ঝিল্লিবদ্ধ বলতে বোঝাচ্ছে ঝিল্লি দ্বারা আবৃত অবস্থায় থাকে। এর মধ্যে যে আবরণটি থাকে এই আবরণটি দুই পর্দা বিশিষ্ট হয়ে থাকে। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এখানে দুইটি পর্দা রয়েছে। এখানে এই পর্দাটি বহিঃপর্দা বা বহিস্তর এবং এই পর্দাটি অন্তঃস্তর বা অন্তঃপর্দা হিসেবে অভিহিত। এখানে এই কথাটি বলা হয়েছে যে ক্লোরোপ্লাস্ট একটি দুই স্তর বিশিষ্ট ঝিল্লি বা পর্দা দ্বারা বেষ্টিত অঙ্গাণু। এবার স্ট্রোমা বা ম্যাট্রিক্স সম্পর্কে উপস্থাপন করা হয়েছে। আবরণী ঝিল্লি দ্বারা আবৃত পানি গ্রাহী, অর্থাৎ পানি যে ধরতে পারে, পানি যে গ্রহণ করে, এটাকে অনেকটা হাইড্রোফিলিক বলা হয়ে থাকে। কলধর্মী অনেকটা শুকনা জাতীয় উপাদান দ্বারা গঠিত যে তরলটা রয়েছে যা কিনা পানি গ্রহণ করতে পারে তাকেই স্ট্রোমা বলা হয়। এটাকে আবার ম্যাট্রিক্স বলা হচ্ছে। ক্লোরোপ্লাস্টে অবস্থিত উপাদান ধারণ করে রাখাই হচ্ছে কি মূলত এর কাজ। আসলে আবরণ দ্বারা আবদ্ধ ক্লোরোপ্লাস্টের ভিতরে যে তরলীকৃত অংশটি রয়েছে যা কিনা অন্যান্য সকল অংশগুলোকে ধারণ করে রাখে তাকেই বলা হচ্ছে গিয়ে তোমার স্ট্রোমা। এটাকে ম্যাট্রিক্স কিংবা ধাত্র বলা হয়ে থাকে, মানে সে আসলে সকল কিছুকে ধারণ করে আছে। এই যে সাদা অংশটি অঙ্কিত চিত্রে দেখা যাচ্ছে তা হচ্ছে গিয়ে মূলত স্ট্রোমা। এবার লক্ষ্য করো পরবর্তী অংশটি একটি ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে থাইলাকয়েড এবং গ্রানাম, যা উদ্ভিদের ক্লোরোপ্লাস্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্ট্রোমাতে অসংখ্য থলে আকৃতির অংশ থাকে। এই যে থলে আকৃতির অংশ বলতে বোঝানো হচ্ছে মূলত এই অংশটিকে। আমি যদি একটু চিত্র এঁকে বোঝানোর চেষ্টা করি, একটি থাইলাকয়েড যদি অঙ্কন করি তাহলে এই যে অংশটি শিক্ষার্থীবৃন্দ দেখা যাচ্ছে, আমি যদি এটাকে জুম ইন করে দেখানোর চেষ্টা করি, এইখানে যেই স্তূপ দেখা যাচ্ছে, স্তূপের মধ্যে এই যে একটি অংশ রয়েছে তাকে মূলত থাইলাকয়েড বলা হচ্ছে। এটি হচ্ছে গিয়ে থাইলাকয়েড, এই হচ্ছে কি মূলত থাইলাকয়েড। লক্ষ্য করো স্ট্রোমাতে অসংখ্য থলে আকৃতির থাইলাকয়েড অবস্থান করে। তো এইখানে এই একটা গুচ্ছ, এই একটা গুচ্ছ, এই একটা গুচ্ছ, অসংখ্য এরকম থলে আকৃতির বা অনেকটা ফ্ল্যাটেন কিছু অংশের সমন্বয়ে গঠিত। এই এক একটা ফ্ল্যাটেন অংশকে বলা হচ্ছে থাইলাকয়েড। এগুলোকে থাইলাকয়েড বলে। বেশ কিছু থাইলাকয়েড একত্রে স্তূপীকৃত হয়ে তৈরি করে এক একটি গ্রানাম। এই শিক্ষার্থীবৃন্দ, যে গ্রানাম আসলে, বা এখানে দেখো আমি গ্রানাম চক্র দেখানোর চেষ্টা করেছি, অনেকগুলো থাইলাকয়েড একত্রিত হয়ে যেই স্তূপ বা স্তূপীকৃত অংশ তৈরি করেছে, এই সম্পূর্ণটাকে বলা হচ্ছে গ্রানাম। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে কি একটা গ্রানাম। তো আমি যদি হিসাব করতে চাই, এই গ্রানামে কয়টি থাইলাকয়েড রয়েছে? একটি, দুইটি, তিনটি, চারটি থাইলাকয়েডের সমন্বয়ে এই গ্রানাম চক্রটি গঠিত হয়েছে। এই হচ্ছে কি থাইলাকয়েড এবং গ্রানাম, যা বোঝা শিক্ষার্থীবৃন্দ ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই চিত্রটিতে তোমরা যখন যাবে এই বিষয়টি তোমাদেরকে স্পষ্ট যদি না থাকে তাহলে তোমাদের হয়তোবা সালোক সংশ্লেষণ বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে। এই ক্ষেত্রে বলা হচ্ছে প্রতিটি গ্রানামে 10 থেকে 100টি পর্যন্ত থাইলাকয়েড সজ্জিত অবস্থায় থাকতে পারে। থাইলাকয়েড পর্দার মধ্যে সালোক সংশ্লেষণকারী বিভিন্ন এনজাইম থাকে। তাহলে গ্রানামের কাজটা কি? গ্রানামও অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে শিক্ষার্থীবৃন্দ। প্লাস্টিডের যে গ্রানাম অংশ রয়েছে তা আসলে সূর্যালোককে এই অংশটি মূলত আবদ্ধ করতে পারে। সূর্যালোকের যে ফোটন কণা তা আসলে গ্রানাম চক্র ধারণ করে বা আবদ্ধ করে। এই আবদ্ধকৃত শক্তিকে সে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করতে পারে। এই রাসায়নিক শক্তিতে রূপান্তরণের জন্য যে এনজাইম গুলো দরকার পড়ে সেই এনজাইম গুলো অবস্থান করে থাইলাকয়েডের যে পর্দা রয়েছে এই পর্দার ভেতরে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমার বিশ্বাস তোমরা যে গ্রানাম এবং থাইলাকয়েড বিষয়টি স্পষ্টভাবে তোমাদের কাছে উপস্থাপনকৃত হয়েছে। থাইলাকয়েড হচ্ছে একটি ফ্ল্যাটেন প্লেট এবং এই প্লেটের যে স্তূপ রয়েছে এই সমগ্র স্তূপটাকে বলা হচ্ছে গ্রানাম চক্র। গ্রানাম চক্র সূর্যালোক থেকে আসা ফোটন কণাকে ধারণ করে এবং এটিকে আবদ্ধ করে এবং রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করতে পারে। আর থাইলাকয়েড ওই রূপান্তরণের ক্ষেত্রে যেই রকমের এনজাইম গুলো দরকার করে তা আসলে সরবরাহ করে। এই হচ্ছে গিয়ে গ্রানাম এবং থাইলাকয়েড। এরপরে চলে যাচ্ছি শিক্ষার্থীবৃন্দ, দেখো স্ট্রোমা ল্যামেলাম নামক একটি অংশ তোমাদের পাঠ্যপুস্তকে চিত্রের মধ্যে দেখানো হয়েছে। স্ট্রোমা ল্যামেলাম হচ্ছে গিয়ে দুটি পাশাপাশি গ্রানা, লক্ষ্য করো এই একটি গ্রানা, এই একটি গ্রানা। এই ক্ষেত্রে তোমাদেরকে একটু তথ্য দিয়ে রাখি, গ্রানা এবং গ্রানাম এই দুটির মধ্যে আসলে মৌলিক তফাৎ হচ্ছে একটি হচ্ছে এক বচন বা সিঙ্গুলার, অপরটি হচ্ছে বহু বচন কিংবা প্লুরাল। এক্ষেত্রে গ্রানা হচ্ছে গিয়ে প্লুরাল এবং গ্রানাম হচ্ছে গিয়ে সিঙ্গুলার। তো এখানে বলা হচ্ছে দুটি পাশাপাশি গ্রানা কিছু থাইলাকয়েডস সূক্ষ্ম একটি নালিকা দ্বারা যুক্ত থাকে, এদেরকে স্ট্রোমা ল্যামেলাম বলা হচ্ছে। এই একটি গ্রানাম স্তূপ, এই আরেকটি গ্রানাম স্তূপ, এই দুইটি গ্রানাম স্তূপ লক্ষ্য করো এই যে একটি সূক্ষ্ম নালীর মাধ্যমে যুক্ত হয়ে আছে, এই নালীটাকে বলা হচ্ছে স্ট্রোমা ল্যামেলাম, এই নালীটাকে বলা হচ্ছে স্ট্রোমা ল্যামেলাম। স্ট্রোমা ল্যামেলামের মাধ্যমে আসলে দুইটি গ্রানার মধ্যে যোগাযোগ সংস্থাপিত হয়। এরপরে লক্ষ্য করো ডিএনএ এবং রাইবোজোম, এই কথাটি গুরুত্বপূর্ণ শিক্ষার্থীবৃন্দ। আমরা মাইটোকন্ড্রিয়া যখন পড়ে এসেছিলাম মাইটোকন্ড্রিয়া তো দেখতে পেয়েছি, এবং এখানে যে ক্লোরোপ্লাস্ট নিয়ে আলোচনা হচ্ছে ক্লোরোপ্লাস্ট আসলে দেখতে পাচ্ছি যে ওদের নিজস্ব বৃত্তাকার ডিএনএ এবং রাইবোজোম আছে। আমরা জানি ডিএনএ সাধারণত বৃত্তাকার হয় না, ডিএনএ সাধারণত তোমার দ্বিসূত্রক বিশিষ্ট পেঁচানো সিঁড়ির মতো হয়ে থাকে বা দুই সূত্র বিশিষ্ট পেঁচানো একটু গঠন। কিন্তু এই ক্ষেত্রে তার যে ডিএনএটি রয়েছে এটি বৃত্তাকার ধরনের একটি ডিএনএ। এই ডিএনএটি থাকার কারণে আসলে ধারণা করা হয় খুব সম্ভবত এটি একক সত্তা হিসেবে হয়তোবা জীবজগতে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছিল এবং কোনো এক সময় খুব সম্ভবত ইয়ের ভিতরে তোমার সুকেন্দ্রিক কোষের ভিতরে এটি প্রবেশ করে গিয়েছে। তো এই হচ্ছে গিয়ে তোমার ডিএনএ এবং রাইবোজোম। তার নিজস্ব ডিএনএ থাকার কারণে তারা আসলে অনেক সময় নিজস্ব প্রোটিন তৈরি করতে পারে। আমরা জানি রাইবোজোমের কাজ হচ্ছে গিয়ে প্রোটিন সংশ্লেষণ করা এবং রাইবোজোমকে প্রোটিন তৈরির সংশ্লেষণ করার যে নির্দেশনা তা আসলে ডিএনএ প্রদান করে থাকে। তার অর্থ হচ্ছে যে ডিএনএ এখানে থাকার অর্থ হচ্ছে একটি ক্লোরোপ্লাস্ট তার নিজস্ব একটি প্রোটিন ইকোসিস্টেম বা প্রোটিন তৈরির নিজস্ব ব্যবস্থাপনা তার রয়েছে। এবার যদি আমরা একটু লক্ষ্য করি কাজ কি, কাজ হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত। খুব সরলভাবে বলতে গেলে আসলে বলতে হবে একটি ক্লোরোপ্লাস্টের মূল কাজই হচ্ছে সালোক সংশ্লেষণের জন্য যেই বিক্রিয়াগুলো সম্পাদন করা দরকার ওই বিক্রিয়াগুলো সম্পাদনের মাধ্যমে সামগ্রিকভাবে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করা। এই হচ্ছে গিয়ে আমাদের ক্লোরোপ্লাস্টের গঠন। তো এখানে চিত্রটি যদি তোমরা একটু মনোযোগ দাও তাহলে দেখতে পাবে দুইটি পর্দার কথা বলা হয়েছিল। এখানে বহিঃপর্দা রয়েছে, অন্তঃপর্দা রয়েছে। বহিঃপর্দাকে বহিঃস্তর বলা হচ্ছে, অন্তঃপর্দাকে অন্তঃস্তর বলা হচ্ছে। তারপরে এর ভিতরে স্ট্রোমা রয়েছে, স্ট্রোমা যেটাকে ম্যাট্রিক্স কিংবা ধাত্র বলা হচ্ছিল। গ্রানাম চক্র, থাইলাকয়েডের যে স্তূপগুলো রয়েছে তাকে গ্রানাম চক্র বলা হচ্ছে। লক্ষ্য করো এখানে একটা তথ্য উপস্থাপন করা হয়েছে, প্রতিটি গ্রানামে 10 থেকে 100টি পর্যন্ত থাইলাকয়েড একত্রে অবস্থান করতে পারে। অর্থাৎ এরকম একটি চক্রে 10 থেকে 100টি পর্যন্ত থাইলাকয়েড থাকতে পারে। এটি আসলে উদ্ভিদের তোমার কার্যকারিতার উপর নির্ভর করে ক্লোরোপ্লাস্টের উপরে, ক্লোরোপ্লাস্টের মধ্যে গ্রানামে থাইলাকয়েড অবস্থান করবে। তারপরে দেখো স্ট্রোমা ল্যামেলা, দুইটি গ্রানামের মধ্যবর্তী স্থানে সূক্ষ্ম নালিকার যে সংযুক্তি তাকে বলা হচ্ছে স্ট্রোমা ল্যামেলা। অপরদিকে রাইবোজোম থাকে, ডিএনএ থাকে। এছাড়াও একটি যে ক্লোরোপ্লাস্ট সিস্টেম রয়েছে বা ক্লোরোপ্লাস্টের অঙ্গাণু রয়েছে তার ভিতরে তার নিজস্ব শ্বেতসার দানা থাকতে পারে, তৈলবিন্দু থাকতে পারে। এই উপাদানগুলো একটি ক্লোরোপ্লাস্টের ভিতরে অবস্থান করে। তো শিক্ষার্থীবৃন্দ, আশ্বাস দিয়েছিলাম যে ক্লোরোপ্লাস্ট নিয়ে একটি স্বতন্ত্র ক্লাস উপস্থাপন করা হবে। প্লাস্টিডের পরবর্তীতে ক্লোরোপ্লাস্টের ক্লাসটি আজকে প্রদান করা হলো। আশা করি তোমরা উপকৃত হবে এই প্রত্যাশা এবং তোমরা এই ক্লাসটি উপভোগ করেছো এই আশাবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।